নমস্কার বন্ধুরা, আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, পেঁপে দিয়ে মাংস রেসিপি দেখতে থাকুন। পেঁপে ভেজে তুলে রাখছি। মাংস রান্না করতে যে মশলাগুলো লাগবে আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন বাটা, ধনে পাতা, তেজপাতা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা, জিরে,
বল।
জিরে আর গরম মশলা দিয়ে দেবো। এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি। হয়ে গেলে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি। এবার টমেটো দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটা একটু ভাজা ভাজা করে নেব। লঙ্কা হলুদ দিয়ে দেবো। অল্প জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মাংস দিয়ে দিচ্ছি। মাংস দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। 10 মিনিট কষানোর পর পেঁপে দিয়ে দেবো। পেঁপেটা দিয়ে দিচ্ছি। পেঁপে দিয়ে 10 মিনিট কষিয়ে নেবার পর জল দিয়ে 10 মিনিট সেদ্ধ করে নেবো চাপা দিয়ে। পেঁপে সেদ্ধ হয়ে গেছে। গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব।
পেঁপে দিয়ে মাংস আমাদের রেডি হয়ে গেছে। ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে গরম গরম পরিবেশন করুন। পেঁপে দিয়ে মাংস খুবই সুস্বাদু খেতে। অনেক বাচ্চারা পেঁপে খেতে চায় না, তাদের এই চিকেন দিয়ে পেঁপে দিয়ে করে খাওয়াতে পারেন। রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।